মুরগীর কাচ্চি বিরিয়ানি খেতে চান? তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এতটা মজা, আপনারা যদি কাউকে বানিয়ে খাওয়ান সে জীবনও ভুলবে না। তো সেজন্য নিয়ে নিয়েছি আমি ফার্মের মুরগি। অবশ্যই ফার্মের মুরগি ছাড়া আপনি যে কোনো মুরগি ব্যবহার করতে পারবেন। এরপরে আমি প্রথমেই যে কাজটি করেছি সেটি হচ্ছে বেরেস্তা করে নিয়েছি, ভালো মতো যাতে মুচমুচে বেরেস্তা হয়, একদম পুড়িয়ে ফেলবেন না। আর আমি সেই সাথে বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম কিছুটা। তারপরের স্টেপে যেটা করতে হবে, ভালো মতো মুরগির মাংসটা ভেজে নিতে হবে। আর আমি একটু বেশি পরিমাণে ভেজে নেই। যাই হোক, তারপরে আমি কিছু পরিমাণ টক দই ফেটে নিয়েছি, প্রায় 1.5 কাপ মতন টক দই। তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস। এটাই কিন্তু টিপস আপনার রান্নার, ঠিক আছে? এরপর আমরা দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনি যতখানি ঝাল পছন্দ করেন ঠিক সেই পরিমাণে দিয়ে দিবেন। দেখুন আমি অনেকখানি লাল করে নিয়েছি, আপনি যেরকমটা পছন্দ করেন সেরকমটা নেবেন। তো যাই হোক, পরে আমি হচ্ছে মাংসটা রেডি করব, যার জন্য আমি ফার্স্টেই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি, তারপরে দিয়ে দিলাম এলাচি, দারুচিনি, কয়েকটা লবঙ্গ, তেজপাতা ভালো মতো দিয়ে এগুলোকে আমি স্মেল আসার পরে হচ্ছে পেঁয়াজটা দিয়েছি। এটা খেয়াল করবেন, আমার বাদাম আর বেরেস্তা সব রেডি। দেন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। যেহেতু আমি অনেকখানি পরিমাণে আপনার মরিচের গুঁড়া দিয়েছি, আবার আমি কাঁচামরিচও দিয়েছি। আপনারা যতটুকু ঝাল পছন্দ করেন ঠিক ততটুকু পরিমাণে দিবেন। এখন দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা, মোটামুটি হবে 1.5 চামচ করে প্রত্যেকটা জিনিস দিয়েছি। এরপরে আমি মশলাটা পানিতে মিশিয়ে নিয়েছি, আর একটু আগে যে টক দইয়ের মিশ্রণটা তৈরি করেছি সেটা এখন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আসল জিনিস, যত বেশিক্ষণ আপনি কষাবেন মশলাটা এবং মাংসটা তত বেশি ভালো হবে আপনার বিরিয়ানিটা। দেখুন আমি মশলাটা কিন্তু ফার্স্টে অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়েছি, আপনারাও সেটাই চেষ্টা করবেন যদি এই রেসিপিটা ট্রাই করতে চান। দেন তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দেওয়ার পর কিন্তু আমি অনেকক্ষণ ফার্স্টে উল্টে পাল্টে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেন আমি ইউজ করেছি এখানে বাদাম বাটা, কিছুটা পানির সাথে মিক্সচার করে দিয়েছি। দেন এটা দিয়ে অনেকক্ষণ কষানো হচ্ছে এবং আপনি এই কষানোর কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন, দেখবেন আপনার রান্নার ফ্লেভার প্লাস সব কিছু অন্যরকম। এখন আমি যেটা দিলাম সেটা হচ্ছে জয় টু জয়ফলের গুঁড়া। এটা খুবই ইম্পর্ট্যান্ট আপনার বিরিয়ানিকে ফ্লেভারফুল করার জন্য। দেন আমি দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা। এই বেরেস্তাটা যে কতটা ইম্পর্ট্যান্ট আপনার রান্নার জন্য, আপনারা যখন রান্না করে খাবেন তখনই বুঝতে পারবেন এটার টেস্টটা কেমন। আসলে আমি মুরগির কাচ্চি কেন বললাম, এতটা টেস্ট, জাস্ট মনে হচ্ছে আমি কাচ্চি খাচ্ছি, আমার এখনও মনে হচ্ছে। দেন আমি ইউজ করলাম, দেখেন পানির পরিবর্তে আমি কিন্তু দুধ ইউজ করেছি। পানির মধ্যে জাস্ট দুধটা গুলে নিয়েছি হালকা কুসুম গরম পানিতে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। সেদ্ধ হওয়ার মোটামুটি যখন মনে হয়েছে না মাংসটা ভালো মতো গুকিয়ে আছে, দেন আমি ওই অবস্থায় নামিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমি পোলাওটা রেডি করব, যার জন্য দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়েছি আর অন্যান্য যে মশলাপাতি নর্মাল অ্যাজ ইউজুয়াল পোলাওয়ের। দেন এটাকে ভালো মতো চালটাকে একটু ভালো মতো কষিয়ে নেব, কারণ ভেজে নেব সরি। তো ভেজে নিলে কী হবে, ঝরঝরা হবে। দেন তারপরে পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফার্স্টে দুধ দেওয়ার কথা ভুলে গেছি, পরে আবার দুধ দিয়ে দিয়েছি, যার কারণে আমার পোলাওটা একটু কিছুটা স্টিকি টিকি হয়ে গেছে। দেন তারপরে হচ্ছে আমি কিছুটা পোলাও আলাদা তুলে রেখে দেন ফার্স্টে বেরেস্তা দিয়েছি, কেওড়া জল দিয়েছি, দেন একটু ঘি দিয়েছিলাম, তারপরে মাংসটা দিয়েছি এক লেয়ারে, তারপরে হচ্ছে আবার একটা লেয়ার পোলাও দিয়েছি, তারপরে আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, উপরে বেরেস্তা টেরেস্তা দিয়ে একটু কেওড়া জল দিয়ে আমি মিক্সড করে নিয়েছি উল্টে পাল্টে। দেন প্লেটে সার্ভ করার পরে এত সুন্দর স্মেল, আর দেখুন মাংসটা এত সুন্দর গলে গিয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।